সাধারণত বিয়ের পরেই শ্বশুর বাড়ি হয়, এই জন্যই বলছি যে আপনার বিয়ের পরে আপনার শ্বশুর বাড়ি হয়েছে, আর বিয়ের পর থেকেই আপনি আপনার স্ত্রীর ছোট ভাই, বড় ভাই বা বাবা, কাকা বা বোন, বড় হতে পারে, ছোট হতে পারে, বা আপনার শাশুড়ি, এদেরকে আপনি মাঝে মাঝেই টাকা দিচ্ছেন মৌখিকভাবে ধার হিসেবে, যে টাকার কিন্তু কোনো লিখিত ডকুমেন্টস নাই। তাহলে আপনি একটা কথা নিশ্চিতভাবে মনে রাখবেন যে ভবিষ্যতে কখনো কোনো দিন এই টাকা আপনি ফেরত পাবেন না। কারণ টাকা পয়সার ব্যাপারে সুস্পষ্ট আইন রয়েছে যে টাকা পয়সা যখনই আপনি লেনদেন করবেন, সেটা ধার হিসেবে হোক অথবা যে হিসেবে হোক, আপনার কাছে কোনো ডকুমেন্টস থাকতে হবে। আর যেহেতু আপনার কাছে কোনো লিখিত ডকুমেন্টস নেই, সেহেতু আপনি এই টাকা কখনো কোনো আইনের মাধ্যমে আপনি উদ্ধার করতে পারবেন না বা না দিলে নিতে পারবেন না। হ্যাঁ, তবে হ্যাঁ, তারা যদি এই টাকাটা আপনাকে দিয়ে দেয়, ফেরত দিয়ে দেয়, তাহলে আপনি ফেরত পাবেন। এই ছাড়া কোনো রকম কোনো পথ নেই। তাই যে যেখানে টাকা দেবেন, সেটা কিন্তু অবশ্যই চিন্তা ভাবনা করে দেবেন। যদি ডকুমেন্ট ছাড়া টাকা দেন, তাহলে মনে রাখবেন এই টাকা আপনি কখনো ফেরত পাবেন না। তাই সেই টাকাগুলো আপনি একেবারে বিনা শর্তে বা নিঃশর্তে দিয়ে দেবেন যে ভবিষ্যতে আমি কখনো দাবি করব না বা ফেরত চাইবো না বা ফেরত নেব না।